যান যান যান।
শোকের আবহে গোটা জাতি তাকে স্মরণ করছে বিনম্র শ্রদ্ধায়। যে সারিতে যুক্ত আন্তর্জাতিক
আমি দূরের কেউ না, আমি আপনাদের সন্তানের মতোই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
এই ছিল সংবাদ সন্ধ্যে সাড়ে সাতটায়।
কমলাপাড়া গ্রামের মেয়ে আমি। এই যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবারই প্রথম, ঘাটাইলের ইতিহাসে প্রথম একজন নারী এমপি প্রার্থী। চাচা, আমার বাবার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক। মাজুম আলী সরকার আছে না, মাজুম আলী সরকারের নাতি, কমলাপাড়া গ্রামের। আমি আপনাদের বাইচালি স্কুলে পড়াশোনা করছি, সেই সুবাদে আমি কিন্তু আপনাদের সন্তানের মতো। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমি অনুরোধ করব, ভোটটা আমাকে না দেন, যাকেই দিবেন আপনাদের এই যে মূল্যবান ভোটটা এমন একজনকে দিবেন যে সত্যিকার অর্থে আপনাদের পাশে থাকবে। বুঝে শুনে দিবেন। অনেকেই তো ভোট দিছেন, অনেকেই দিছেন, বড় বড় দল নেতাকর্মী। আমি বড় কোনো দলের হয়েও আসি নাই, আমার সাথে না কোনো নেতাকর্মীও নাই, সব আমার আত্মীয় স্বজন, আমার স্বামী, আমার হচ্ছে মামা, বড় ভাই, ছোট ভাই, এরা। তো আমি আশা করব যে একটা বার নতুনদেরকে একটু সুযোগ দেন, দেখেন নতুনরা আপনাদের জন্য কিছু করতে পারে কিনা। কারণ নতুনদের মধ্যে এখন সততা জিনিসটা কাজ করে, অনেক বেশি কাজ করে। সবার কাজ করে সেটা বলবো না, কিন্তু কিছু মানুষের ভিতরে সততা কাজ করে, তারা সত্যিকার অর্থে মানুষের জন্য, দেশের জন্য কিছু করতে চায়। তো আমি অনুরোধ করবো আপনাদের মূল্যবান ভোটটা অবশ্যই তাকে দিবেন যে সত্যিকার অর্থে আপনার পাশে থাকবে। আপনি তার কাছে গিয়ে আপনার মনের কথাটা, আপনার সুযোগ সুবিধা, বিপদ আপদের কথা তারে বলতে পারবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমি ভোটটা চাইতে আসি না, আমি দোয়া চাইতে আসছি, কিন্তু আমি এটা আপনাদের মনে করে দিয়ে যেতে চাই যে আপনাদের ভোট অনেক মূল্যবান, আপনাদের ভোট নষ্ট করবেন না। আসি, দোয়া রাখবেন আমার জন্য ইনশাল্লাহ। আসি, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কমলাপাড়ার মেয়ে, মাজুম আলী সরকারের নাতি। তো আমি আপনাদের বাইচালি স্কুলেও এক বছর পড়াশোনা করছি, সেই সুবাদে আপনারা কিন্তু আমার অভিভাবক, আমি আপনাদের বোনের মতো, সন্তানের মতো। তো স্বাধীনতার চুয়ান্ন বছরেও আমাদের কিন্তু অনেক অনেক উন্নয়ন হয় না, আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি, এটা স্বীকার করেন আপনারা? চুয়ান্ন বছরে কিন্তু আমাদের ঘাটাইল আশেপাশে যে ময়মনসিংহ বলেন, মধুপুর বলেন, সেখান থেকে কিন্তু আমরা অনেক পিছানো। এই যে স্কুল সুন্দর হয়েছে কিন্তু শিক্ষা ব্যবস্থা ভালো হয় নাই, আপনারা স্বীকার করেন না এটা? ঘাটাইলে একটা হসপিটাল আছে, হসপিটাল আছে ঠিকই, হসপিটালে যে চিকিৎসা ব্যবস্থা, যন্ত্রপাতি থেকে নিয়ে ওষুধ থেকে নিয়ে আছে কি নাই? রাস্তাঘাট অনেক হয়েছে, তারপরেও কিছু রাস্তা এখনো কিন্তু সংস্কার হয় নাই। এটা কিন্তু আমাদের সবাইকে স্বীকার করতে হবে। আপনারা যে দলই করেন, আপনাদের এটা স্বীকার করতে হবে যে এই উন্নয়নগুলো সহ, কৃষিখাত সহ সবকিছু মোটামুটি যে কর্মসংস্থানের ব্যবস্থা, আমাদের যে বাচ্চা কাচ্চাগুলা নেশা করে, বিপদগামী পথে চলে যায়, ছিনতাই করে, চাঁদাবাজি করে, কেন করে? আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা নেই সেজন্য করে না। তো এগুলো তো আমাদের অনেক আগে করা উচিত ছিল। এই সংস্কারগুলা কেন হয় নাই? কারণ আমরা আমাদের অধিকারটা বুঝাই নিতে পারি নাই। আমরা এমন একজনকে ভোট দিছি, ওই যে মনে করছি যে আমার ভোট আমি দিলাম, দিলেই হয়েছে, কিন্তু আপনার একটা ভোটের অনেক দাম।
নেতা কিভাবে তৈরি হয় আপনারাই তো তৈরি করেন, তাই না? নেতা কি একা একা নেতা হইতে পারে? আপনাদের ভোটের জন্যই তো নেতা হয়। তাহলে আপনাদের ভোটটা অনেক মূল্যবান। আমি আশা করব যে আপনারা আমাকে না দেন, যাকেই ভোটটা দেন তাকে সে আপনাদের পাশে থাকবে কিনা, তাকে আপনারা আপনাদের পাশে পাবেন কিনা, তার দ্বারা আপনার বিপদ আপদে তার কাছে যাইতে পারবেন কিনা, বা তার দ্বারা আপনার এলাকার উন্নয়ন হবে কিনা, তার কাছে আপনার মনের কথা, বিপদের কথা, সুযোগ সুবিধার কথা বলতে পারবেন কিনা, সেটা কিন্তু বুঝে শুনেই তাকে নির্বাচন করা উচিত। আমি কি ভুল বলছি কথাটা? তো যাই হোক, সর্বোপরি আমি আশা করব আপনারা আমার পাশে থাকবেন। আমি যেহেতু আপনাদের পার্শ্ববর্তী গ্রাম কমলাপাড়ার মেয়ে, তো আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, নানার বাড়ি, দাদার বাড়ি সবকিছুই ঘাটাইলে। আমার ঘাটাইল ছাড়া কোথাও যাওয়ার কোনো সুযোগ নাই। আমি যেখানে যেভাবে থাকি ঘাটাইল আমাকে আসতেই হবে। তো আমি আশাবাদী আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। দোয়া করবেন অ্যাটলিস্ট। আমি ভোট চাইতে আসি নাই, ভোটটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা একটা ব্যক্তিগত পছন্দ। তো আপনারা যাকেই ভোট দিবেন একটু বুঝে শুনে ভোট দিবেন যে পাঁচটা বছর আপনারা যাকে নির্বাচিত করবেন সে সত্যিকার অর্থে আমাদের জন্য, আমাদের হয়ে আসবে কিনা এবং তাকে আপনাদের পাশে পাবেন কিনা। তো আমি এটুকু কথা দিতে পারি। অনেকেই হয়তো বা বলবেন যে তুমি ছোট মানুষ আসছো, রাজনীতি কিছু বোঝো না, তুমি কথা দিতেছো, তোমার কথা শুনবো। কিন্তু হ্যাঁ, আমি একটা উসিলা মাত্র, কাজ তো আর আমি করব না, কাজ আমি সরকারের কাছ থেকে নিয়ে আসবো, সেটা তো নিয়ে আসতে পারবো যদি জয়ী হই, আমি সরকারের কাছ থেকে নিয়ে আসবো, আপনারা আপনাদের কাজ বুঝে নিবেন। আমি ওই যে কাজ নিয়ে সব ফাইলে বন্দি করে রাখবো সেটা কিন্তু আমার সুযোগ নাই, যেহেতু আমার কোনো নেতা কর্মী নাই, আমি কার দাপট দেখাবো, কার ক্ষমতা দেখাবো? আপনারা যাই যদি বলেন যে আমার ভোটে তুমি জয়ী হয়েছো, আমার কাজ তোমাকে করে দিতে হবে, আমি আপনাদের কাজ করে দিতে বাধ্য। আমার আমার কাজ পর্যন্ত যাইতে কোনো নেতা কর্মীরে ধরতে হবে না যে তোমার পাঁচ হাজার টাকা দিলাম, নেত্রীর সাথে একটু কথা বলে দাও, তোমার হাতে পায়ে ধরলাম তার সাথে একটু কথা বলে দাও, এই সুযোগটা নাই আসলে। আমার দরজা সবসময় সবার জন্য খোলা। আমার মোটামুটি হচ্ছে অনেকেই আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি এবং আমার বাসা হচ্ছে আপনার ঘাটাইল বাজার রোডে, সবাই চিনে। তো আমার কাছে যাওয়া কিন্তু অনেক সহজ। তো সর্বোপরি আমি এটাই আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যাকে ভোট দিবেন অবশ্যই বুঝে শুনে চিন্তা ভাবনা করে ভোট দিবেন যে সে আপনার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। দোয়া রাখবেন সবাই আমার জন্য ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।